চা খাবে নাকি? দাঁড়া, এখানে দাঁড়া একটু, এখানে।
এটাও হাফ, এটাও হাফ।
হ্যাঁ, চা খাবা?
আরে ইমরান তো আসেইনি, নবদ্বীপ আছে, ইমরান রেগে গেছে, এটা কেলা খেলে না হয় লেবারদের সাথে।
হ্যাঁ, আছে। এটা কি সাউন্ড? আচ্ছা, ও আশা সাউন্ডটা ওইখানে বাঁধা হচ্ছে। আশা সাউন্ড বাঁধার কাছে নিয়ে গেলাম না কাছে আর। আর এখানে ত্রিদেব সাউন্ড বাঁধা হচ্ছে। চ, আর এবার সুতি মাইক আর এই মাইকটা দেখাবো, ত্রিদেব। এখনো সব কিছু সেট এখনো বাঁধার কাজ চলছে, কিছু কিছু বাঁধছে। টোটালটা ঘুরে দেখিয়ে দিই, আর কালকে সকাল থেকে কম্পিটিশন ভিডিও আপনাদের দিয়ে দেবো। এতে ঢুকে দে। এবার এখানে সুতি আছে, আর একটা আছে। এই কোনটা সুতি? ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে। সুতি মাইক বাঁধা চলছে এখনো। আর একটা কোথায় আছে এখানে সেট? ওই সামনে, সামনে চ, ওইখানে চাঁদগুলি বেরিয়ে হিমায়তপুর দিয়ে বেরোবো। এটা সুতি এখনো বাঁধা চলছে। এই সিয়ে দেখো, এখনো পুরোপুরি সব সেটগুলো বাজা শুরু হয়নি, রাত্রে বাজা শুরু হবে। আর কালকে সকাল থেকে ভিডিও পেয়ে যাবে, রাত্রে তো দেওয়া সম্ভব নয়। আর ফুল ভিডিও পেয়ে যাবেন চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। এগুলো অবশ্য ইয়ে বালির বস্তা বুঝলেন। মালা মাইক চ শুনে চ, মালা মাইক এটা বাঁধা হচ্ছে।
একটা ছোটখাটো ব্যানার দিয়ে তো।
এই ওই মাথায় ব্যানার দিতে বল, গাড়ি ঢুকা হবে না তো, ঢুকে পড়বো তো। আমি ইন্দিরা ওখানে বাজছে, ওই ইন্দিরা ওখানে বাজবে না, এটা
না না, ওখানে বাজছে না তো,
সব নিচেই, নিচে যেয়ে ভালো, তার ছেলেপেলে দেখতে পারবে।
ওটা নিচেই বাজছে। আর এটা ওটা নিচে, এটা এখানে।
হ্যাঁ আমি তো মনে করি ওই ওখানে কিছু বলে দেয় যে এখানে ইয়ে আছে, তা গাড়ি ঢুকে পড়বে তো। হ্যাঁ সাইড করে দিবি। হ্যাঁ নিচ্ছি না, দাঁড়া সামনেটা তুলে আনি, দাঁড়া।
নিচে ঢুকিয়ে দাও নাহলে দাদা।
ইয়ে লালটু ওই সেটটা কোথায় আছে রে?
কোনটা ভাই?
আরটা এসছে দেখ ইন্দিরা ওখানে।
ওটা ওইখানে।
হ্যাঁ এই সামনে মাইকে তোমার তিনটে মাইক বাজছে, কেউ ডায়লগ করবি
তুই বকিস কেন অত? আমি যাবো একটু পর।
যাচ্ছ নি।
তুই আমাকে ভিডিও নিলে?
তুই বললে হবে? আমি বারবার করে বুবাইদা ফোন করেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুবাইয়ের গাঁট চলে গেলে আগে ফোন করতে কি হয়?
আমি হ্যাঁ, আমি বলবো কোন আসলে। হ্যাঁ, কালকে আসবে বুবাইদা।
হ্যাঁ হ্যাঁ আসলে আমার সঙ্গে ওখানে নিয়ে যাবি,
হ্যাঁ, আমি নিয়ে যাবো। কোন খুব ইয়ে করতে হলে এবার যেন ইয়ে করিস না আর বছরের মতন, বুঝতে
তো ভিডিও আছি।
ভালো করে বাঁধবি।
পেরেছিস?
আমাদের এদিকে আওয়াজ দেখে সাইয়ের
আর বছরের মতন যেন ইয়ে করবি না, ওরা দুঃখ
না না না,
নাম্বার দেবে,
করছিল খুব।
হ্যাঁ না এখন না, এবারে ভোট হবে বুঝলি, ওই সোমবার দিন আর ইয়ে তোদের ছেলেপিলেকে মাইকে যাও, ছেলেপিলে সোমবার দিন আমার বাড়ি পাঠিয়ে দিবি।
আওয়াজ দেখে নাম্বার দেবে, পাড়া দেখে না। হ্যাঁ, আওয়াজ দেখে নাম্বার দেবে।
মাইকে ঠিক আছে,
হ্যাঁ দুপুরবেলা খিচুড়ি ব্যবস্থা করে সব এলাকার লোকের, মানে যত লোক মাইক দেখে মেলা দেখতে আসবে।
খিচুড়ি করবি?
হ্যাঁ সবাই চলে যাবি।
বিরিয়ানি করতে পারতি?
না না বিরিয়ানি অত লোক 3-4 হাজার লোক হবে, ওই পোলট্রিতে গাঁড় সেকে যাবে।
আরে পোলট্রি দিয়ে এক একটা হাঁড়িতে 2 কেজি করে দিবি,
হ্যাঁ
আমরা পোল্ট্রি খাই না,
2 কেজি 3 কেজি।
আমরা দিইনি ভাই,
ওই ওটা কি
ও দা নিমন্ত্রণ করে গেছে।
খইনি ভাই, খইনি।
এই চলে গেলাম। হ্যাঁ
যা আজ না ওই
টান কর টান কর,
ছাড়
তোদের জানে কি ভয় নেই, সামনে আসিস না, গেট খালি নেই। এরা এই সাউন্ড সার্ভিসের, এটা সাউন্ড সার্ভিসের,
আরেকটা আছে, আরেকটা আছে।
তাই বুঝতে পারছি খেলা হবে ভালোই।
এই
দুটি একসঙ্গে দে, দুটি একসঙ্গে দে। নিচে নিচে আর উপরে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই তো নাম বুঝে যাচ্ছে না। উঠেছে
হেমায়তপুর আদর্শ স্পোর্টিং ক্লাব।
এই রাজুল সর।
Hemayetpur sporting club.
হ্যাঁ, একটা মানুষ ছবি দিয়েছে ওই জায়গায়।
কি ছবি দিয়েছে?
গাড় ধুলো ধুলো
কিসের?
Johnny Singh, Johnny Singh,
ছবি সে জনি সিং এর ধুলো উড়াচ্ছে।
ও মেয়ে ছেলে মারবে ঝাঁটা দিয়ে। হ্যাঁ এই চলে গেলাম। হ্যাঁ, এটা সাউন্ড সার্ভিস ছিল হেমায়তপুর। এখানে রাজ সাউন্ড আছে, এখানে রাজ আর সাউন্ড সার্ভিসের মধ্যে কম্পিটিশন হবে এই পাটাই হেমায়তপুর। কিন্তু খেলা এবার কিন্তু খুবই জমবে, আপনারা অবশ্যই চলে আসবেন কম্পিটিশন দেখতে, মানে বিরাট জমবে। ফুল পারমিশন পাওয়া গেছে তো, কোনো কথা হবে না, শুধু মার চলবে। তো আমাদের রাজ সাউন্ড সামনে আছে। এটা অবশ্য কালকে এসে শুক্রবার দিন, শুক্রবার দিন এসছে, একদিন আগে এসছে, প্রথম থেকেই বাজছে। এটা কিন্তু বাজছে, কিন্তু এখন বন্ধ হয়েছে সন্ধ্যাবেলা বলে। এবার খেপি মা এসেছিলো এখানে এক সময়, সেটা চেঞ্জ হয়ে এখন অন্য মাইক করেছে। এখানে কিশোর মাইক আছে এখানে 9-6। কত জায়গা বিলে থাক, বিরাট হাওয়া, গরম লাগবে না। আপনার কম্পিউটার দেখতে সেখানে বসতে পারেন, অসুবিধা নেই, কোনো চাপ নেই। তো সামনে কিশোর আছে 9-6টা, এখানে কিশোর আছে, ও সেটিং করা হচ্ছে এখন। বাজাবে সব সন্ধ্যের পর থেকে বাজবে সব। হয়েছে হয়েছে বাজা আজানের পর শুরু করবি? তোরা নামাজ পড়তে যা, নামাজ পড়ে শুরু করবি।
নাম্বার দিয়ে গেল, কত নাম্বার দিল?
আমি কি বলছি, আজানের সাথে সাথে মিলাদও হয়ে যায়।
না ওরা বা কমিটিগুলো নামাজ পড়া দরকার নাই, না দেখে যাবে।
মানে সেটাই তো তুমি আমায় বলোনি এর আগে।
নামাজ পড়েই তো আনতে গিয়েছিলাম।
এই নামাজ পড়ে নামাজ পড়ে তাহলে যেতে হবে। শুক্রবার দিন জুম্মা পড়ে গেলি? বলিস কি, এরাও শুক্রবার দিন আর এরাও শুক্রবার দিন সবাই।
সবাই সবাই,
না, শুক্রবারে নামাজ পড়েছি, শনিবারে গেছি সকালবেলায়।
কিন্তু সামনে শুক্রবারে নামাজ পড়বে না।
না, সামনে।
41 দিন পর
41 দিন পর।
এই চলে গেলাম। হ্যাঁ, সন্ধ্যা হচ্ছে, ভিডিওগুলো করে ছেড়ে দিই বুঝলি, পাবলিক বলছে। হ্যাঁ বল কেমন বাজে বল?
বাজলে তো করতে একে বাজবে, একে সবাই গাড়ি দেবো।
একই বাজে বাজে। গতবার কি করলি এখানে?
হ্যাঁ,
গতবার কি সেট করলি?
খেপিমা
হেভি মা। এবার করলি না কেন?
ভালো বাজনি বলে।
প্রতিবার আমরা নেয়া কিছু ভাবি, নতুন কিছু ভাবি।
আচ্ছা আচ্ছা,
আর কিছু বলবো?
এবার তো জনগণের ভোটে ফার্স্ট সেকেন্ড হবে বুঝলি তো। আর সোমবার দিন তোর মাইকওয়ালাগুলোকে দুপুরবেলা খেতে বলবি, চলে যাবে ওখানে। হ্যাঁ, খিচুড়ি ব্যবস্থা, হ্যাঁ সব যত স্টাফ আছে। চলে গেলাম। হ্যাঁ, সোমবার দিন, হ্যাঁ 11টা থেকে 5টা পর্যন্ত বুঝলি, মাইকওয়ালাগুলো পাঠিয়ে দিবি। মানে বাজা আগে আমার শান্তিপুরের কম্পিটিশনে একটু ঘুরিয়ে মাইকগুলো দেখাচ্ছি। দাড়ি কাটা হয়নি এখনো, সব সেট এখনো আসেনি, অনেক সেট বেশিরভাগ চলে এসেছে, দু একটা সেট আসেনি এখনো। সব খাটানো হচ্ছে, কিছু কিছু বাজানো হচ্ছে, তো যেগুলো বাজানো হচ্ছে যেগুলো খাটানো হচ্ছে সবটাই ভিডিও দেখাবো। আর ফুল কম্পিটিশন ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে, লাইভ করবো। আর এবার জনগণের রায়ে কে ফার্স্ট হলো, ফার্স্ট সেকেন্ড হলো বা থার্ড হলো, সেটা আপনারা পেয়ে যাবেন জনগণের রায় নিয়ে। মানে যারা মাইক সেট দেখতে আসবেন তারা প্রত্যেকে তাদেরকে প্রশ্ন করা হবে তাদের ফেভারিট সেট কোনটা বা কোনটা কম্পিটিশনে এখানে সেরা হয়েছে সেই হিসাবে। এটা মেলাতলা। তো চলুন যাই, সেটগুলো কি আছে দেখে নিই। হ্যাঁ, এখানে সাউন্ড আছে মেলাতলার ভিতরে, এই বাঁধা চলছে সাউন্ড। দাঁড়া একটু, বাঁধা হচ্ছে এখন, রাত্রে বাজবে সব। এটা যে মিদ্যাপাড়ার মোড় মেলা, চলো রাত্রের মধ্যে বেজে যাবে সব এগুলো। এই সাজান ভাই কই? আচ্ছা, চ্যাটার্জি সাউন্ড আছে, চ্যাটার্জি। দাঁড়া এখানে একটু দাঁড়া, এক সাইডে করে দাঁড়া, ও নামবো না। চ্যাটার্জি আর বাধা ফাদা হচ্ছে সব এখন। সামনে স্টার সাউন্ড আছে, আজান দিচ্ছে, মাইক সব বন্ধ থাকবে, এমনি বন্ধ আছে, বাজছে না, দু একটা বাজছে। সব সেটিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই সামনেটা গিয়ে দাঁড়া, সামনেটাই সামনেটাই সামনেটা একদম সামনে সামনে সোজা করতো। স্টার সাউন্ড, এটা এখন বাঁধা কাজ চলছে মন্টুদার, সব নতুন মাল এটা। টং টং সবই নতুন আছে কংসারিপুরের। এ মোটামুটি বাজতে বাজতে রাত 10টা বাজবে। তো আজকে সবই সেটিং হচ্ছে। তার মধ্যে কিং সাউন্ড, সাউন্ড কিং এখনো আসেনি, পৌঁছায়নি এখনো, আসছে ওটা। এখন খাটানোর কাজ চলছে। এই চলে আয়, ওকে চলে গেল। ওকে অলরেডি স্কুল পাড়ায় স্টার সাউন্ড কংসাপুর হুগলির
ভেঙে লালবাবু বাড়িতে বলে যা
সেটিং হচ্ছে সব। সামনে অমিত সাউন্ড আছে, হ্যাঁ সেটিং করে দিয়েছে। ওটা অমিত সাউন্ড আছে, টেস্টিং করতে দেরি আছে এখানে, সব রাতের মধ্যে টেস্টিং হবে তো। এই খাঁচা বল, কিছু বল বল।
আমাদের মাইক সুমার বাজছে।
হ্যাঁ এখন তো বাজিয়ে নি। মাইক বাজবে না ভাই, সুপার বাজছে। বল, কেলে যাবি না তো? কেলে যাবি না তো? কম্পিটিশন করতে কেলে যাবি না তো?
আমাদের মাইক নাই,
সামনে বলো, সামনে বলো,
বিরাট মাইক। হ্যাঁ
আমাদের মারা বাজনা।
ওই সামনে বলো।
ওদের মানে বাজে না, বাইরে তো সবাইকে সেরা। হ্যাঁ চলো, তো এবার আপাতত শেষ শেষ নয় এখনো। এবার আমাদের বাড়ির সামনে, আমার সামনে পাড়ায় তিনটে সেট আপ আছে। তার মধ্যে সাউন্ড কিংটা এখনো পৌঁছায়নি, বেঙ্গল কিং আর মা ছেলে গালি, মা ছেলে গালি বাজছে, দেখতে পাচ্ছেন কত দিয়ে দিয়েছে ওটা। মোটামুটি সব সেটগুলো হয়ে গেলে, এখনও কিছু কিছু বাকি আছে, সেগুলো আসছে, তার ভিডিও আপনারা পরে পেয়ে যাবেন। কালকে কালকে আবার সেটিং করে টোটাল সেট বাজবে, একটা ভিডিও করে দেবো। আর পরে সোমবারের দিন সকালে চলে আসবেন, সোমবারের দিন তো ফুড কম্পিটিশন হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর সাউন্ড কিংও চলে এসছে, গাড়ি থেকে নামছে। এটা হচ্ছে আমাদের ক্লাব মেলাতলা।
ওখানে সাউন্ড কিং নামছে, সাইডে দাঁড়া। বেঙ্গল কিং এখন বাঁধা হচ্ছে, বাজিনি এখনো। চলো যাও, এখন একটা বাজাবে, একটু পরে বাজাবে, আজান হচ্ছে তো, সেটিং হয়ে গেছে, বাজাবে। আর মা ছেলে কালীটা রেডি হয়ে গেছে, আর মা ছেলে কালী রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বাজছিল প্রথমে দেখতে পেয়েছেন আপনারা। আর এই আমার বাড়ি, আর তো শেষ। তো কালকে থেকে কম্পিটিশন ভিডিও পেয়ে যাবে। আর সোমবার দিন সকালে চলে আসবে, খিচুড়ি খাওয়ানো হবে এখানে লাইন দিয়ে পুরো। বাড়ি থেকে শুরু করেছি, বাড়িতে সেটিং শেষ করে দিলাম, কত বড় নতুন বাড়ি হচ্ছে। মা ছেলে কালী সাউন্ড যেখানে যেখানে বাজবে সেখানেই আমার বাড়ি, সকালে বুঝতে পারবে। মা ছেলে কালী সাউন্ড, সাউন্ড কিং আর বেঙ্গল কিং তিনটি আমার এলাকায় বাজছে, ওইখানেই আমার বাড়ি। যারা চিনতে পারবেন অবশ্যই আসবেন।